বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমেন, কি অবস্থা?
আছি বড় ভাই, ভালো আছি। এটা কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
এটা X filter,
X filter.
X filter থাকবে, এক্সিও থাকবে, এক্স করোলা থাকবে, নোয়া থাকবে, করোনা প্রিমিও থাকবে ইনশাআল্লাহ।
হাইস কত টাকা দিতে পারবেন ভাই?
হায়েস্ট দিতে পারবো আজকে চার লক্ষ টাকার নিচে ইনশাআল্লাহ।
অরিজিনাল অ্যাভেঞ্জা
অ্যাভেঞ্জা দিব আজকে নয় লক্ষ টাকা ইনশাআল্লাহ।
সবচেয়ে কমে কত টাকায় গাড়ি পাইবো?
এক লাখ বিশ হাজার টাকায় গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
কি কোন ভাই?
দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি থাকবে এক লাখ ষাট হাজার টাকা ইনশাআল্লাহ। ভাইয়েরা একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে।
এই যে
আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দশ লাখের নিচে দিব ফিল্টার,
আমি বলছি পানির দামে,
দশ লাখের নিচে ইনশাআল্লাহ। পানির দাম, চিনির দাম, সবকিছুর দামে হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
শরবতের দামে দিয়ে দিব। যাক আলহামদুলিল্লাহ, আমরা ভুইয়া অটো চলে আসছি,
আসবেন, দেখবেন, কথা বলবেন। এই যে চব্বিশ ঘন্টা খোলা হোটেলও আছে ইনশাআল্লাহ,
মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। ভুইয়া অটোসে আসবেন, হাঁস, গরু, মাছ, মুরগি সব আছে।
একদম সব ইনশাআল্লাহ। দেখবেন, লাইভটা বেশি করে শেয়ার করবেন। আজকে যে গাড়ি আছে ইনশাআল্লাহ ভাই, আপনার কাঙ্ক্ষিত গাড়িগুলো আপনি ইনশাআল্লাহ। আর গাড়ি বিক্রি করতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। কালার ইনশাআল্লাহ খুব ভালো কন্ডিশনের একটা ফিল্টার আজকে ভুইয়া অটোতে ঢুকছে, দেখেন আপনারা,
ও রে বাবা রে, এটা মডেল তিন, তিনের মডেল।
খুব ফ্রেশ কন্ডিশন ভাই। তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপার, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি,
মাশাআল্লাহ, অনেক গাড়ি আছে কিন্তু। হ্যাঁ, শুরু বাইরে এবং ভিতরে অনেক গাড়ি আছে।
গাড়ির অভাব নাই, একটু ধৈর্য ধরতে হবে।
লাইভটা দ্রুত শেয়ার করে দেন যারা এই মুহূর্তে জয়েন করছেন।
হান্ড্রেড ওয়াগান আছে, টয়োটা পাঁচু আছে, সেই গাড়িগুলো কাজে দিচ্ছি, সেগুলো আইসা পড়বে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাল্লাহ। এই যে দেখাও,
দুই হাজার তিনের মডেলের ফিল্টার,
দুই হাজার তিনের মডেলের ফিল্টার, একদম অরিজিনাল গ্লাসের গাড়ি। এই যে হিট প্রুফটা সহ, এই যে এই যে এই যে এই যে হিট প্রুফটা মোমেন্ট, এই যে গ্লাসের হিট প্রুফটা
মানে অরিজিনাল গ্লাস,
অরিজিনাল, অরিজিনাল যা আছে সব অরিজিনাল ইনশাল্লাহ, কোনো কিছু চেঞ্জ নাই। আর এই কালারের ফিল্টার কিন্তু কম পাওয়া যায়, খুব কম ভাই।
খুব কম, খুব কম। এই জন্য
যাই নিবেন অতি দ্রুত যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনার ভুইয়া ভাইয়ের সাথে ভাই, বাঁচবে না, দাম লইয়া বাঁচবে না, খালি আসেন, দেখেন, কথা বলেন, অবশ্যই আপনি গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। আর সাপোর্টটা হতে হবে একশো একশো। পিছনটা কি বেশি ঢুকাইলালি রে? হ্যাঁ,
বাবু ভাই thank you very much.
এই যে মুমেন, একটা কোনো জোড়াজারিদা যদি গাড়িটা মাইর থাকে, গাড়ি মাগনা দিয়ে দিমু। এই যে সব অরিজিনাল।
মাশাআল্লাহ,
এই যে সিএনজি করা, সিএনজিটা কিন্তু বেশি দিন আগে করা হয় নাই।
সিএনজি করা আছে মানে
এদিকটা ভাই একটু সিলিংটা একটু দইরা দাও, কোনো শেপের কোনো লড়চড় আছে নাকি গাড়িটা?
মাশাআল্লাহ।
কোনো শেপের কোনো লড়চড় নাই ইনশাল্লাহ। ফিল্টার যে ভাড়া নিতে চান অতি দ্রুত পিছন সাইডটা আরেকটা বার একটু ব্যাগডালাটা নামায় একটু দেখাই দিই।
এই যে এটা টিভি ব্যাক ক্যামেরা সব ওকে আছে ভুইয়া ভাই।
এই যে পিছন সাইডের কন্ডিশনটা সব ওকে, সব ওকে ইনশাল্লাহ।
ও টায়ার গুলো দেখাই দিই, এই যে
টায়ার গুলো ভাই ভালো আছে ভাই, টায়ার গুলো একের টায়ার একের।
এটা তিনের মডেল, রেজিস্ট্রেশন আটে,
আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক। এই যে পাঁচটা দিয়ে একটু দেখাই দেন,
first party smart card,
একদম প্রথম মালিকের গাড়ি, সব আপডেট, খালি সাথে সাথে নাম ট্রান্সফার নিবেন আর চালাবেন।
এ সি টিভি সব আপডেট।
দুই হাজার তিনের মডেলের ফিল্টার, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পেপার, অরিজিনাল পনেরো সিসির গাড়ি। উবার চালান, পাঠাও চালান, ব্যক্তিগত চালান, যেইভাবে চালান সবভাবে এই গাড়িটা চালানো যায়। দাম দিতাম হইলে দশ লাখ টাকার উপরে, আজকে দশ লাখ টাকার উপরে না ভাই, মাত্র নয় লাখ আশি হাজার টাকা, আরো দশ হাজার কম, নয় লাখ সত্তর, নয় লাখ সত্তরে ফিল্টার,
নয় লাখ আশি, নয় সত্তর, এটা কি বলেন, নয় লক্ষ সত্তরে ফিল্টার, একটা এক্স করোলার দামও না,
নয় লাখ সত্তর, নয় লাখ সত্তর হাজার টাকায় ফিল্টার। তারপরও কথা বলার অপশন আছে। মুমেন একটা গাড়ির ভিডিও দিছিল ওর পেজে, পনেরো লাখ টাকা মনে হয় দাম দিছিল প্রিমিও, আর আজকে প্রিমিও আমি দেবো ছয় লাখ টাকার নিচে। হাই মুমেন,
ছয় লাখের নিচে প্রিমিয়াম,
হ্যাঁ হ্যাঁ ছয় লাখের নিচে দিব আজকে আমি প্রিমিও, একদম কলিজা কারার।
এটা তো ভালো।
যদি গাড়ি পছন্দ না হয় তাহলে যাতায়াত খরচ শুদ্ধ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে মাল দেখো ভাই, এই যে প্রিমিও, এটা কিন্তু ওল্ড শেপেরটা, বুঝছেন?
আচ্ছা পলসেবেরটা।
ওটা হলো নিউ শেপ, এটা হলো ওল্ড শেপ, প্রিমিওর ফার্স্ট মডেল। এটার মতো শক্তপোক্ত গাড়ি হয় না বাংলাদেশে যত গাড়ি বানাইছে, এই এই প্রিমিওটার ফার্স্ট মডেলের মতন শক্তপোক্ত কোনো। বাবু খান ভাই, হ্যাঁ মোহন ভাই, এক্স ফিল্টার ভাই, এই এক্সিও ফিল্টার নাই, এক্স ফিল্টার আছে। দুবাই থেকে দেখতাছি, আলহামদুলিল্লাহ, thank you ইনশাল্লাহ ভাই। মানিক ভাই, মানিক হোসেন ভাই লাইভটা শেয়ার করবেন। মোহন ভিতরটা দেখাও।
আচ্ছা মানিক ভাই সহ যারা এই মুহূর্তে business ninety nine live দেখতেছেন, নোয়া আছে, আজকে নোয়া পাবেন, অ্যাভেঞ্জার থাকবে, যারা এক্সিও চাচ্ছেন এক্সিও থাকবে, এক্স করোলা থাকবে, স্পোর্টস থাকবে, হাইস থাকবে। এক লাখ পঁয়ষট্টি না, এক লাখ
গাড়ির অভাব নাই ভাই, গাড়ির অভাব নাই ইনশাল্লাহ। দেখেন খালি আপনারা
এক লাখ ষাট গাড়ি পাবেন ইনশাল্লাহ। আজকে লাইভটা সবাই দ্রুত শেয়ার করে দিবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।
ভিতরটা দেখাও ভাই, করোনা প্রিমিওটা, এটা কলিজা কালার ভাই, গাড়িটা একদম মাখুন, যে অবস্থা আছে গাড়িটা একদম মাখুন আছে, মাখুন, একেবারে ফার্স্ট পার্টির গাড়ি।
অল অটো,
হ্যাঁ অল অটো, একদম প্রথম মালিকের গাড়ি।
এই যে দেখেন অল অপশন অটো,
গ্লাস টলাস গুলো যা আছে ভাই সব অরিজিনাল ইনশাল্লাহ।
এটা তো কোনো রঙের কাজও নাই বড় ভাই।
আরে ভাই কি আর রঙের কাজ, এই অরিজিনাল কালার এই প্রথম গাড়িটা রং করাইছি আমি।
আচ্ছা
ton ton body, ton ton, গাড়িটার কোনো জায়গায় যদি মাইর থাকে, কুলাউড়ার ভাই কি অবস্থা ভাই, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। নিউ শেপের গাড়ি, উনিশশো সাতানব্বই মডেলের করোনা প্রিমিও, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন পঁচিশ সালের ডিসেম্বর, ফিটনেস হচ্ছে সাতাইশ সাল, ষোলোশো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো আছে। এই গাড়িটার এই অবস্থায় মূল্যটা চাচ্ছি আমি অনলি মাত্র ছয় লাখ টাকা।
ছয় লাখ
আরো দশ হাজার কম, পাঁচ লাখ নব্বই, আরো দশ হাজার কম, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি হাজার টাকায় করোনা প্রিমিয়টা।
নব্বই, পাঁচ লাখ আশি।
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। পাঁচ লক্ষ আশি হাজার টাকায়। ইয়েস দুবাই, হ্যাঁ thank you Dubai ভাই, কি অবস্থা ভাই? বিলাল সরকার ভাই, বড় ভাই, এরপর ওই লাগে আছে নজরুল ভাই, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। কুলালা কুলাউড়ার ভাই আছে, ধন্যবাদ। পাঁচ লাখ আশি, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। কেয়ার ফর্টি টু নোয়াটা দেখাই,
কম বাজেটে যারা নোয়া চাচ্ছেন তাদের জন্য এই নোয়াটা রাখছি আমরা,
এই যে এক সিরিয়ালে তিনটা নোয়া, এক সিরিয়াল আছে তিনটা ইনশাল্লাহ, দেখেন আপনারা।
তিনটা নোয়া আছে মাশাআল্লাহ। টাঙ্গাইলের ভাই প্লিজ লাইভটা শেয়ার করে দেন, যারা শেয়ার করেছেন ধন্যবাদ, যারা করেন নাই ওই ভাইদেরকে ধন্যবাদ দিয়ে দিলাম অগ্রিম, আপনারা শেয়ার দিয়ে দেন।
ও আমার আগের ফিল্টারটা কিন্তু মোমেন্ট টাঙ্গাইল গেছে, ওই ভাইয়েরা টাঙ্গাইলের চমচম লই আইছে, পাঁচ কেজি না ছয় কেজি খালি, মোমেন্ট আসিল না দেখা তুই খাইতে পারস নাই, বুঝছস?
আমি যখন পাই নাই আর কই লাভ নাই, কি কোন ভাই?
হ্যাঁ টাঙ্গাইলের চমচম নিয়ে আইছিল, আগের যে সাদা ফিল্টারটা ছিল ওটা টাঙ্গাইল গেছে। হ্যাঁ
চমচম খাইলো বুয়া ভাই এক লয়, আমার ভাইয়েরা তো মনে হয় পায় নাই।
ভাই সুজুকি সুইফট নাই।
হ্যাঁ
আনিসুর রহমান ভাই,
ভাই আনিসুর রহমান ভাই, মাজারুল ইসলাম ভাই, মোহাম্মদ আলী ভাই,
হ্যাঁ দোয়া করবেন ইনশাল্লাহ ভাই, দোয়া রইলো ভাই, আনিসুর ভাই দোয়া রইলো। খালি আমাকে দোয়া দিয়া হইতো না ভাই, আপনারা সাথে লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ থেকে, ময়মনসিংহের ভাই কি অবস্থা আপনাকে? ময়মনসিংহের অধীনকাল ওই যে ফরিদাবাদ বিনা পায়া গেল, বুঝছেন? ইনশাল্লাহ সামনে শীতে একটা গান হইবে যে আমার নিমতলা। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, এগারোতে registration, K R forty two, first party মালিক, ছাব্বিশ ছাব্বিশ পেপার আপ টু ডেট। এই অবস্থায় ভাই কেয়ার ফোর্টি টুটার ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে, এগারোতে রেজিস্ট্রেশন, সাথে সাথে নাম ট্রান্সফার। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ভাই গাড়িটার দাম হচ্ছে সাত লাখ পঞ্চাশ,
সাত লাখ আজকা।
সাত লাখ তিরিশ, সাত লাখ বিশ। সাত লাখ দিলে তো ভাই থাকে না রে ভাই, যান সাত লাখ ফিক্স প্রাইস। মোমেনের মুগদাজন কথা কয়ে লাইছে, সাত লাখ fix price K R forty two ইনশাল্লাহ।
আচ্ছা এটার ব্যাপারে ততটা কথা,
চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ পেপার কমপ্লিট ইনশাল্লাহ।
সাত লাখ ওকে। এরপর আমাদের কাছে কিন্তু হাইস আছে বাজেট কমে, যারা এক্স করোলা চান এবং
আচ্ছা হায়েস্টটা কি দেখাইলই, এক্স করোলা, এরপর এক্সিও এডিও দেখামু, হায়েস্টটা দেখাইলো তাই তো ভাই।
সেভেন সিটার গাড়ি অ্যাভেঞ্জা আছে, সবাই সাথে আছেন যারা এই মুহূর্তে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে যারা আছেন দ্রুত লাইভটা শেয়ার করে দেন।
হ্যাঁ এটা দাও দাও এটা দাও হায়েস্ট।
হাইস কম বাজেটে একটা হাইস নিয়ে আসছি ওল শেপের, যাদের দরকার একটু বেশি বেশি শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইরা অনেক ভাই আসছেন, সবাইকে ধন্যবাদ। প্রত্যেকটা লাইভ দেখি অসাধারণ লাগে, thank you very much, thank you very much. একদিন আসবো ইনশাল্লাহ শোরুমে আসবেন ইনশাল্লাহ ভাই, সমস্যা নাই, যে কোনো সময় আসতে পারেন। এই হচ্ছে ভুইয়া অটোস, যে শোরুমে একটু বাজেট কমে আপনাদের স্বপ্নটা পূরণ করে আমাদের ভুইয়া ভাই।
ভূঁইয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ, সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে গাড়ি দেওয়ার চেষ্টা করে। প্রিমিয়ামটা লাস্ট কত রাখা যাবে? পাঁচ লাখ আশি বলে দিছে ভাই। লাস্ট আপনি ফোন দিয়ে জানবেন আলী ভাই, লাস্ট প্রাইসটা লাইভে আমরা নাই ভাই বলি।
মোহাম্মদ আলী ভাই, আরে ভাই ভুইয়া ভাই একটা কথা বারবারে বলি, আপনি ভুইয়া অটোসে আসেন ভাই, বাঁচবে না ভাই, আপনি অবশ্যই গাড়ি নিতে পারবেন। এত টেনশন করেন কে? ভুইয়া ভাই একা ব্যবসা করে। আরে ভাই দশ টাকা কম কইরা হইলো ভুইয়া ভাই গাড়ি দিতে পারবে। আলী ভাই আপনি আসেন, শোরুমে আসেন। আমি বারবার একটা কথা বলি ভাই, ফোনে কথা নাই, শোরুমে আসবেন, কথা হবে, চা খাবেন, তারপরে এরপর আপনারা গাড়ি নিয়ে যাইতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখাও ভাই, একদিন আসবো ইনশাল্লাহ ভাই। ইদ্দিস আলী ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন, একটু শেয়ার। শামীম ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ শামীম ভাই, উত্তরখান থেকে দেখতেছি। শামীম ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার, একটু শেয়ার চাই, শেয়ার চাই, দোয়া চাই, আর আপনাদের ভালোবাসা চাই ভুইয়া ভাই, আর কিছু চাই না ইনশাল্লাহ। এই হায়েস্টটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার। যে ভাইরা ফেল নিবেন সেই ভাইদের জন্য এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র মাত্র চার লাখ টাকা।
তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, হ্যাঁ
আজকে আশি, তিন লাখ আশি হাজার টাকা। তারপরে আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
তিন লাখ আশি।
তিন লাখ আশি হায়েস্ট। এক জিও দেখায়, এক জিও
আচ্ছা ফিল্টার কত রাখা যাবে? ফিল্টার ভাই আমরা প্রাইস দিয়েছি নয় লক্ষ, কত দিলাম ভাইয়া?
ভাই নয় লাখ সত্তর হাজার টাকা দাম দিছি। আসেন ভাই, বাঁচবে না ভাই, কিছু কমাই দো। ভুইয়া অটোস বারবার একটা কথা বলে, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আপনি আসেন, দেখেন, কথা বলেন, অবশ্যই গাড়ি নিতে পারবেন। দেখছেন আওয়াজটা কি হয়েছে, আওয়াজটা কি?
এক্সিও
ভুইয়া ভাই মানেই দাম কম, হ্যাঁ ইনশাল্লাহ। খালি দাম কম দিতে দিতে মনে একটা পরিস্থিতি করতেন ভুইয়া ভাইয়ের, লাভ হইতো ভাই না ভাই। দেড় লক্ষ টাকা খরচ শোরুমে, তারপরে ব্যবসা ভাই, ঘরের তাই না টাকা তখন লাগে। আপনারা না ইনশাল্লাহ। এটা ভুইয়া। হ্যাঁ আবির ভাই ইনশাল্লাহ ভাই আপনি একটু যোগাযোগ করেন, আমি আপনারা বলতাছি ভাই কত কি রাখা যাবে ভাই।
মডেল তেরোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন,
হ্যাঁ
এই যে ভিতরটা মাশাআল্লাহ।
তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি ইনশাল্লাহ।
জাকির ভাই মালয়েশিয়া থেকে, প্রবাসী ভাইরা কে কোথা থেকে দেখতেছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কারণ আমরা ভুইয়া অটোস আছি রিজনেবল প্রাইজে আমরা বেশ কিছু গাড়ি দিব। সাথে থাকেন, পাশে থাকেন, শর্ট টাইম ইনশাল্লাহ।
হাসমত ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। ওহিদ আকরাম ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। হাজি রুবেল মিয়া ভাই লাইভটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। রুবেল ভাই ভালো আছি। এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় ভাই এক্সিউটার দাম হচ্ছে অনলি মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো আশি, বারো সত্তর, ষাট,
বারো সত্তর, বারো ষাট, যা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ আছে, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ, আটের মডেল তেরোতে রেজিস্ট্রেশন, বারো লাখ পঞ্চাশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত ডকুমেন্টস আপডেট পাবেন।
এরপরেও কথা বলার অপশন আছে, বারো লাখ পঞ্চাশ হাজার টাকায়ও কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। এই যে সেভেন সিটার অ্যাভেঞ্জা,
আচ্ছা সানরুফ সহ নোয়া আছে, ইয়া আছে, প্রাইভেট আছে।
এবার আছে অ্যাভেঞ্জা।
ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সেভেন সিটার অ্যাভেঞ্জা, খুব ভালো কন্ডিশনের একটা মাল। যে ভাইরা নিতে চান অতি দ্রুত ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এই যে দেখাও অরিজিনাল ইঞ্জিনের গাড়ি, বড় কোনো মাইর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম নতুন পেপারস করা, ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত পেপার।
এই যে মাশাআল্লাহ, সিসি,
ভিতরটা একটু দেখাই দেবো।
এই যে দেখেন তেরোশো C C, A C complete, papers complete, seven seater Avanza,
Mizanur Rahman ভাই বগুড়া থেকে, জাকির ভাই আমাদের আছে মালয়েশিয়া থেকে। এরপরে সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ভাই আপনার শারীরিক অবস্থা কেমন রাখছে জানাবেন। ভাই আমি দেড় লাখের মধ্যে একটা গাড়ি খুঁজতেছি ড্রাইভিং শিখানোর জন্য। ভাই একটু অপেক্ষা করেন ভাই, সাদ্দাম ভাই আমার কাছে আছে দেড় লাখ, এক লাখ ষাটে আছে, এক লাখ বিশে আছে, সাদ্দাম ভাই দিতেছি ভাই ইনশাল্লাহ। একটু অপেক্ষা করেন, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের অ্যাভেঞ্জা, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত ব্যাপার, তেরোশো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ভাই নয় লাখ বিশও দিছিলাম, আজকে নয় লাখ টাকাই ভাই ইনশাল্লাহ। যান নয় লাখ, নয় লাখ কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, নয় লক্ষ টাকা অ্যাভেঞ্জা।
নয় লাখ, এগারো মডেল, নয় লক্ষ টাকায় সেভেন সিটার অ্যাভেঞ্জা,
এই যে ভাই আমার এক লাখ বিশের গাড়ি আছে, এক লাখ ষাটের গাড়ি আছে, ভিতরে ঢুকে গেছি, ওই গাড়িগুলো আবার দেখাবো। প্রথম ফিল্টার দিয়া শুরু করছি, তারপরে প্রিমিও দিয়া শুরু করছি, ওই গাড়িগুলো আবার দেখাবো। একটু সাথে থাকতে হইব, পাশে থাকতে হইব, লাইভ শেয়ার করতে হইব। এই যে কেয়ার ফর্টি টু নয়, যে এটা কিন্তু কাগজ করা, নতুন কাগজ করা, ছাব্বিশ সাতাশ কমপ্লিট, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট,
ওই পাশ দিয়েও কিন্তু গাড়িটার দরজা আছে ইনশাল্লাহ।
ফাইভ ডোর।
হ্যাঁ, ফাইভ ডোর ওচা ফ্লোর, ম্যানুয়াল গিয়ার।
আচ্ছা ফাইভ ডোর ওচা ফুল,
গাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। যে ভাইরা ম্যানুয়াল গিয়ারের গাড়ি নিতে চান অতি দ্রুত ভুই অটোসে যোগাযোগ করেন। ম্যানুয়াল গিয়ারের গাড়ি কেয়ার ফোর্টি টু কিন্তু সবসময় মিলে না ভাই, এগুলো আমি চাইলেও দিতে পারি না। ম্যানুয়াল গিয়ারের গাড়ি একটা আছে কুয়েত থেকে আমার এক ভাই শহীদুল ভাই, কেমন আছেন ভুইয়া ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হৃদয় দাস ভাই আছি, হ্যাঁ ভাই আমিও আছি ইনশাল্লাহ। খালি থাকলে হবে না, লাইফ শেয়ার ভালোবাসা সব দিতে হবে। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার, অরিজিনাল আঠারোশো গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ভাই সাত লাখ বিশ হাজার টাকা দাম ছিল, আজকে সাত লাখ বিশ না ভাই, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ বিশ,
পেপার নতুন করে দিছি ছাব্বিশ সাতাইশ, ছয় লক্ষ পঞ্চাশ। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
ছয় লাখ পঞ্চাশ। আচ্ছা এই নোটা দেখেন ভাইয়া।
পঞ্চাশ, হান্ড্রেড টেনটা দেখাও, এটা আমরা দেখাই দিচ্ছি, এটা ওই পাশটা গিয়ে দেখাই, হান্ড্রেড টেনটাকে একটু দেখাইনি।
আচ্ছা হান্ড্রেড টেন, এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, যারা হান্ড্রেড টেন চাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু পেপার আপডেট, পনেরোশো সিসির hundred ten,
অরিজিনাল পনেরোশো, all option auto. আর যেই ভাইরা ফোন দিতেছেন এখন ফোন দিলে ওরা ধরবে, লাইভটা শেষ করলে ফোন দিলে ভুইয়া ভুইয়া ভাই ধরবে ইনশাল্লাহ, আপনার টেনশনের কারণ নাই। আমি ভুইয়া ভাই সকাল দশটা থেকে রাত্রের আটটা পর্যন্ত শোরুমে আছি, আপনি আসেন, ফোন ধরি বা না ধরি কোনো সমস্যা নাই, ভুইয়া ভাইকে ইনশাল্লাহ আপনি পাবেন। আর ভুইয়া ভাইয়ের সাথে বসলে আপনি গাড়ি যদি নেওয়ার লোক হয়ে থাকেন ইনশাল্লাহ আপনি ফেরত যাবেন না। ভুইয়া অটোস বারবার একটা কথা বলে যেন ভাই আপনি শোরুমে আসেন, অবশ্যই আপনি গাড়ি নিতে পারবেন।
এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত পেপার। একদিনের জন্য ফিটনেসটা সাতাশ সাল পায় না, অরিজিনাল পনেরোশো, দাম হচ্ছে অনলি মাত্র চার লাখ আশি হাজার টাকা।
চার লাখ আশি,
আজকে দশ হাজার কম, চার লাখ সত্তর। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
চার লাখ সত্তর।
হ্যাঁ, তারপর আমরা এই যে স্পোর্টস কার হুন্ডা সিভিস গাড়িটা ইনশাআল্লাহ দেখাই দিই।
হুন্ডা সিভিক্স স্পোর্টস এবং সানরুফ সহ।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
সানরুফ সহকারে গাড়ি, স্পোর্টস কার, যেই ভাইরা নিতে চান অতি দ্রুত ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
অল অটো, অল অটো,
সুয়েল আহমেদ ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ সুয়েল ভাইকে সাথে পাশে থাকার জন্য ইনশাআল্লাহ ধন্যবাদ। আর সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন, আপনাদের একটা শেয়ারে লাইভটা অনেক দূর যায় ভাই, এটা সব সময় করবেন। ভুইয়া ভাইকে সাপোর্টটা সব সময় দেওয়া যাবেন। দেখাইছো ভাই, এটা কিন্তু এই যে টিভি আছে, পেপারটা খালি একটু দেখ, জুলাই ছাব্বিশ, এরপর হইল গিয়া জুলাই জুন সাতাইশ,
পেপার ভরপুর।
অরিজিনাল পনেরো সিসির গাড়ি কিন্তু এটা হুন্ডা সিভিসটা অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, একজন মহিলা মালিক, উনিশশো ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাইশ, অরিজিনাল পনেরোশো। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র ভাই এক্স করোলা আছে ভাই, এই যে আছে ভাই, দেখাচ্ছি ভাই, আছে ভাই, এটার দাম হচ্ছে অনলি মাত্র পাঁচ লাখ টাকা।
এই যে এক্স করোলা, এই যে এক্স করোলা পাঁচ লাখ
আজকে বিশ হাজার কম, চার লাখ আশি হাজার টাকা।
চার আশি।
তারপর আসলে কথা বলার অপশন আছে।
আচ্ছা,
আমরা এই যে একটা নোয়া গাড়ি ভাই, কেয়ার ফোর্টি টু ভাই দেখাইছি তো ভাই, দুইটা দেখাইছি ভাই। এই যে ভাই কেয়ার ফোর্টি টু একটা আজকা দাম দিছি হইলো গিয়া সাত লাখ কত তিরিশ, সাত লাখ দিছে মুমেন আজকা, সাত লাখ টাকা ফিক্সড।
সাত লাখ,
আর ওই যে কেয়ার ফোর্টি টু একটা সাড়ে ছয় লাখ, ওইটা হইলো তিনের মডেল, এটা হচ্ছে চারের মডেল, এটা হচ্ছে এগারোতে রেজিস্ট্রেশন, ওইটা হচ্ছে বারোতে রেজিস্ট্রেশন ইনশাল্লাহ।
বারোতে রেজিস্ট্রেশন, রাইট।
এই যে তিন লাখ আশি হাজার টাকায় মুমেন আজকে এটা দিব।
এই যে দেখেন তিন লাখ আশি, তিন লক্ষ আশি।
হ্যাঁ, সুজো সাজু আহমেদ ভাই, আপনি কি দেখতে চাইতেছেন? আপনি যে দেখতে থাকেন ভাই, আপনি ইনশাল্লাহ ভাই গাড়ি পেয়ে যাবেন।
নোয়া দেখতে যে গেছে ভাই, নোয়া, এই যে নোয়া, নোয়া অনেকগুলো আছে, তিনটা আছে, আমরা দেখাইতেছি মাশাল্লাহ।
এই যে
এটা সানরুফ বন্ডুপ সহ দাম হচ্ছে তিন লাখ আশি।
অনেক ভাই বারাদার সাথে আরেকটু সাপোর্ট দিলে আরেকটু বেশি ভালো হতো ভাই, আপনারা আরেকটু সাপোর্ট দেন।
আর একটু সাপোর্ট দিতে পারেন, আরেকটু সাপোর্ট,
বাইরে আমার গাড়ি আছে, এক ফিল্ডার আছে, সেগুলো দেখাবো। এটা হচ্ছে উনিশশো আটানব্বই মডেলের সুপারস্টার লেমু, পেপারটা তেইশ সাল থেকে ফেল, যেই ভাইরা শুধু ফেল নেবেন শুধু সেই ভাইদের জন্য। এ অবস্থায় গাড়িটার দাম হচ্ছে অনলি তিন লক্ষ আশি হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
তিন লক্ষ আশি। আচ্ছা, তিন লক্ষ আশি।
হ্যাঁ,
আচ্ছা, বাইরে বাজেট কমে গাড়ি দেখাবো ওর ভাই,
এই যে একটা করোনা প্রিমিও ভাই গাড়ি একটা ভাই, যেই ভাই নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। গাড়িটা আপনারা মোবাইলে বুঝতে, বাস্তবে যদি দেখেন গাড়িটা গাড়ির মতো, অনলি দাম পাঁচ লাখ আশি। এই যে এক্স করোলা, এক্স করোলা, হ্যাঁ যেই ভাইরা এক্স করোলা দেখতে চাচ্ছেন, এই যে এক্স করোলা
এক্স করোলা এক ভাই চাইছে, এই যে এক্স করোলা দেখাই দিই, এই যে ভিতরটা দেখেন,
এক লাখ ষাট হাজার, এক লাখ বিশ হাজার সব আইটেমের গাড়ি আছে। ফিল্টারটা কিন্তু আজকে কিন্তু দিছি নয় লাখ সত্তর হাজার। আর ফিল্টারটা কিন্তু আজকে প্রথম ভিডিও ভাই, এটা কিন্তু এর আগে আর পান নাই আপনারা।
না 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 একবার নতুন।
সামনের সাইডটা একটু দেখাই দাও ভাই, সামনের সাইডটা একটু দেখা দাও।
এই
এই যে এক্স করোলার আমিরা বনারটা খুললা শুদ্ধ এই যে একটু দেখাই দিই, কোনো বড় কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ ভাই গাড়িটার মধ্যে নাই। একদম নতুন পেপারস করা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত পেপার, তেরোশো সিসির গাড়ি। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্য অনলি ভাই নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লাখ পঞ্চাশ,
তারপর আসলে কথা বলার অপশন আছে, নয় লাখ পঞ্চাশ কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
নয় লাখ পঞ্চাশ এক্স করোলা এসএসটা।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ, এই যে এক লাখ ষাট হাজার টাকার গাড়ি দেখাও ইনশাল্লাহ।
পনেরো মডেলের গাড়ি,
হ্যাঁ, পনেরো মডেল গাড়ি। শফিকুল ভাই হাই জানাইছে, ধন্যবাদ ভাই। ভাই পেপার ফেল হান্ড্রেড আছে ভাই, পেপার ফেল হান্ড্রেড নাইকা ভাই আপাতত ভাই। দুই হাজার চোদ্দোর মডেল গাড়ি দেখাও,
চোদ্দোর মডেল না ভাই?
চোদ্দোর মডেল, একদম সিট কাভার ফ্লোর ম্যাট যা আছে সব নতুন লাগাই দিছি ভাই, কোনো কিছু মিস করি নেই।
সিট কাভারগুলো একদম নতুন।
এই যে দেখো,
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা তোমার দাম হচ্ছে ভাই মুমেন, এটা বিশ সাল থেকে পেপার, টাটা ন্যানো, এটা দাম হচ্ছে অনলি মাত্র, যে ভাইরা শুধু ফেল নিবে সেই ভাইদের জন্য অনলি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
অনলি এক লাখ ষাট হাজার টাকায় চোদ্দোর মডেলের গাড়ি। বাঙালি এগুলো নিব না আর কি নিব বাঙালি, আর কত কমে দিব ভাই আপনাদের। দেখেন এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট, এক লাখ ষাট, তিন লাখ আশিতে আজকে হায়েস্ট দিছি, তিন লাখ আশিতে। আবার দেখাবো, লাইভটা শেয়ার খালি করুন। এক লাখ বিশ মোমেন্ট, এক লাখ বিশ ইঞ্জিনের গ্যারান্টি এটা।
হ্যাঁ, এক লাখ বিশ, আবার গ্যারান্টি এক লাখ বিশ।
হ্যাঁ, কোন গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি দেয় না, এই এক লাখ বিশের গাড়িটা খালি ইঞ্জিনের গ্যারান্টি দিয়া ভুইয়া ভাই খালি প্রমাণ করতেছে ভুইয়া অটো কি জিনিস।
ঘটনা নাকি কি জিনিস যে মানে কম দাম,
হ্যাঁ ইনশাল্লাহ, এটা ইঞ্জিনের গ্যারান্টি। এক লাখ বিশের গাড়িটা আমি লাইভে বলতাছি, বড় গলায় বলতাছি, এটার ইঞ্জিনের গ্যারান্টি আমি দিব ভুইয়া অটোস ইনশাল্লাহ, ছয় মাসের ইঞ্জিনের গ্যারান্টি ইনশাল্লাহ এই গাড়িটা।
ছয় মাসের গ্যারান্টি।
যারা ডেট ফেল নেবেন, একটি গাড়ি অরিজিনাল অবস্থায় গাড়ি, সাইড ফাইডে টুকটাক একটু টাচাবের কাজ আছে, ইঞ্জিনের গ্যারান্টি সহকারে। শুধু আর ইঞ্জিনের গিয়ার বক্সটার দাম হয়ে আছে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ ফিক্সড প্রাইস, কোনো কথা বলতে পারতেন না। ইঞ্জিনের গ্যারান্টি সহকারে এক লাখ বিশ ফিক্সড প্রাইস ইনশাল্লাহ। এই যে হুন্ডা সিটি দুই হাজার দুইয়ের গাড়ি, দুই রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
সিটি
দেখেন যে ভাইরা পিছেরটা, যে ভাইরা একটু ডেট ফেল একটু ভালো গাড়ি চাচ্ছেন, ডেট ফেল, এই যে এদিক দিয়ে একটু দেখাও হবেন, ডেট ফেল যেই ভাইরা ভাই এক্স করোলাটা একটু ভালো করে দেখান।
অটো গিয়ার
আচ্ছা ভাই দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করেন ভাই, জিসান ভাই একটু অপেক্ষা করেন। এটা ভাই তেইশ সাল চব্বিশ সাল পেপার, হুন্ডা সিটি, দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে। এই যে ভাই ফিল্টারটা আমরা দেখাবো। আমার এক ভাই এক্স করোলাটা দেখতে চাইতেছে, ওই গাড়িটাকে একটু দেখাইলু। আসেন ভাই, লাইভ শেয়ার হইতে হইব ভাই, লাইভ শেয়ার হইতে হইব। বোমান এই বনারটা উঠাও, এক্স করোলাটা দেখাও ইনশাল্লাহ।
মানে ওড়াও ওড়াও,
আমি একটু রেস্ট করে লই। এই যে আমার ছবি উঠানোর গাড়ি কিন্তু এখনো পর্যন্ত আছে ইনশাল্লাহ, বুঝছো? আমি একটু রেস্ট করি, তুমি ভাই এক্স করোলাটা দাও তো। ভাই ব্রাদার আছে নাকি ইনশাল্লাহ? সাথে পাশে থাকবেন। এই যে ছবি উঠানোর গাড়ি কখন চলে জায়গা, অনেক ভাই ছবি উঠাই গেছে। আরো কোন কোন ভাই ছবি উঠাইতে চান আসেন ইনশাল্লাহ। এই যে ফোন আয়া পরে খালি খালি ফোন আর ফোন, সব বেচ চালামু আজকে। এই ফোনটা ধরো ইনশাল্লাহ। ভাই তুই এক্স করলা যাবি, আমার দেখতে যাইতে কইছি,
লাইভটা দিল মানে
তুই এক্স করলা এক্স করলা যাই দেবো। এই যে এর মধ্যে আমরা ঘুমায় খালি তাকুন্তি, বুঝছেন? এই গাড়িটা রয়েছি আমি খালি রিল্যাক্সের লেগে ইনশাল্লাহ, রিল্যাক্স, খালি ছবি উঠান্তি ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই।
কক্সবাজার গিয়া যদি মাশাআল্লাহ।
কোন ভাই দেখবেন নিবেন আসেন দেখেন ছবি উঠান। এক্স করলাটা দেখাবো, এক্স করলাটা, এক্স করলা পাঁচের মডেল, পাঁচের মডেল আমার এক ভাই দেখতে চাইতেছে।
ওকে, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেলে একটা এক্স করোলা।
হ্যাঁ পাঁচের মডেল। আবার ফিল্টারটাও দেখাবো, ফিল্টারটা আছে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ। অনেক ভাই আমাদের আমির হোসেন দোস্ত এক লাখ ষাটের গাড়িটা আরেকবার দেখা। আরে আমার দোস্ত এক লাখ ষাটের গাড়িটা, আরে দোস্ত এক লাখ ষাটের গাড়িটা তুমি কি করবা? তোমার দামি গাড়ি দিমু। দেখছো আমার দোস্ত এক লাখ ষাটের গাড়িটা দেখতে চাইতেছে, তাই যা দোস্ত এক লাখ ষাটের গাড়িটা, হ্যাঁ দোস্ত ঠিক আছে রাও দাইতেছি তোমার আমি। হ্যাঁ দেখছো আমার বন্ধু বান্ধব, আরে আমার বন্ধু বান্ধব তো গাড়ি বেচছি তো দাদা কুল পাইতাম না। আসো আসো আসো। এই যে দোস্ত, এই যে এক লাখ ষাটের গাড়ি, এটা হলো টাটা ন্যানো, তোমার টাটা ন্যানো ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, পেপারটা বিশ সাল থেকে ফেল আছে। এটা যারা এলাকার চালাবে বা ড্রাইভিং শিখাবে সেই ভাইদের জন্য এই গাড়িটা ইনশাল্লাহ। হ্যাঁ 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 লাইভটা শেয়ার হইতেইব, লাইভটা খালি শেয়ার। এই যে দোস্ত এক লাখ ষাট হাজার টাকা ইনশাল্লাহ। ফিল্টারটা দেখাই, ফিল্টার ফিল্টারটা রে মোমন রে, এটা আমার মনটা করে রাখা দিত, তোর বাবির আবার এই কালার খুব পছন্দ। আমার এক্স করলাটা বেচ চালাইলে জি করলাটা এটা রাখা দিতাম।
ভাবি খালি এটা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ এই কালার আবার পছন্দ তো সবার, বুঝছ না?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রেড ওয়াইন কলিজা এক্স ফিল্ডার, পিছনটা দেখো ভাই, পিছনটা। যে ভাইরা দশ লাখের নিচে ফিল্ডার নিতে চান দ্রুত যোগাযোগ করেন ভাই, এইসব মাল থাকে না। আর ফিল্ডার কিন্তু আমার দুই দিন তিন দিন চার দিনের বেশি থাকে না। আরেকটা ওই আগেরটা কিন্তু চার দিনের বেশি থাকে নাই। এই যে ভাই দাম হচ্ছে অনলি মাত্র নয় লাখ সত্তর হাজার টাকা, দুই হাজার তিনের গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ পেপার, আটের রেজিস্ট্রেশন, নয় লাখ সত্তর।
নয় লাখ সত্তর।
এই যে একুশ সিরিয়াল, সিরিয়াল কত? একুশ, নয় লাখ সত্তর ইনশাল্লাহ। আমরা করোনা প্রিমিয়র আরেকটা আবার দেখাই দিই ভাই, আসুন।
সাথে পাশে থাকেন ইনশাল্লাহ ভাই, গাড়ি পাইয়া যাইবেন গাছগা আপনার কাঙ্ক্ষিত গাড়িগুলো ইনশাল্লাহ। ভাই কেয়ার ফোর্টি টু দেখান ভাই, আপনারা দেন কই থাকেন ভাই? ভাইজিৎ ভাই দোস্ত একজন দেখতে চাইছো, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ দোস্ত। এই যে করোনা প্রিমিওটা দাম হচ্ছে অনলি মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা। আমার এক বাইজিৎ ভাই কেয়ার ফোর্টি টুটা দেখতে চাইতেছে। এই যে ভাই কেয়ার ফোর্টি টু ভাই, এই যে একটা, ওই যে লাস্ট পাতা একটা দুইটা আছে।
আর ভাই শেয়ার করছি না খবর লই লই।
হ্যাঁ ভাই শেয়ার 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 চাই, শেয়ার চাই, দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, বুইয়া অটোস আর কিছু চাই না। কি রে এগুলো লক করে রাখছে তোরা তখন লইয়া। হ্যাঁ এই যে দেখেন মাল রে ভাই রে, আগুন
এটা এসি কি অবস্থা বড় ভুইয়া ভাই?
একদম কমপ্লিট, সব কমপ্লিট, সব কমপ্লিট ইনশাল্লাহ, কোনো মিস নাই।
এসি বরফ
যা আছে তিরিশ হাজার টাকার খালি তো ডেকোরেশনই আছে গাড়িটার মধ্যে, অনলি তিরিশ হাজার টাকার ডেকোরেশন আছে ভাই। অনলি দাম আজকে মুমেনের সাত লাখ টাকা করে রয়েছে, মুখে ফসকাইয়া যান সাত লাখ, ওই সমস্যা নাই, কিন্তু কথা বলার অপশন নাই। চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপার, সাত লাখ টাকা ইনশাল্লাহ।
সাত লাখ।
আমরা এক্সিও গাড়ির আরেকটু দেখাই দিই।
হ্যাঁ এক্সিওটা দেখে দি, এক্সিও
হ্যাঁ যে ভাইরা এক্সিও নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন, আজকে দাম কিন্তু কমে আছে, এক্সিওর কমাই দিচ্ছি। দেন ভাই
সব কমাই দিব না আজকে সব। আটের মডেল, তেরো তেরো রেজিস্ট্রেশন,
আসি ভাই সব সময়, thank you ভাইজুত ভাই ইনশাল্লাহ। ভাই দুই হাজার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, পঁচিশ সাল ছাব্বিশ সাল ব্যাপার, অনলি দাম আজকে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
সেভেন সিট,
ভাই প্রাইস কত ভাই, কোন গাড়িটার ভাইজিৎ ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, সুপার জিএল এর কি অবস্থা ভাই? অবস্থা আবার দেখাই দিতেছি। এই যে হচ্ছে সেভেন সিটার অ্যাভেঞ্জা, অনলি দাম নয় লাখ, আরো পাঁচ হাজার কম আজকে যা, আট লাখ পঁচাশি পঁচানব্বই পঁচানব্বই।
আট লাখ পঁচানব্বই।
এই যে দুই হাজার তিনের ভারতের রেজিস্ট্রেশন নোয়া, অনলি দাম আজকে নয় লাখ পঞ্চাশ ইনশাল্লাহ। আমরা ওই যে হায়েস্টটা দেখাই, আমার ভাইয়েরা হায়েস্টটা দেখতে যেতেছে।
আচ্ছা নারায়ণগঞ্জ, আমরা এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বুই অটোস। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বুই অটোস আমরা এই মুহূর্তে আছি।
হ্যাঁ নারায়ণগঞ্জ পুরা বাংলাদেশ এক পিছুই আছে আপনাদের ভুইয়া ভাই ইনশাল্লাহ, এটা খেয়াল রাখবেন ভুইয়া ভাই। এই যে দেখো, এই যে ভাই, এই যে দেখেন ভাই, পিছের ব্যাগডালটা খোল,
এসি কমপ্লিট
এসি ঠান্ডা কম হয় ভাই। নোয়ার আর বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই, আপনি দিকটা নিশ্চিত থাকেন। বড় অ্যাক্সিডেন্ট হিস্টোরির গাড়ি ভুইয়া ভাই কিনে না ভাই, বড় অ্যাক্সিডেন্ট হিস্টোরির গাড়ি ভুইয়া ভাই কিনে না ভাই।
বুইয়া ভাইয়া উড়ায় কিনে।
কারণ ভাই আমার নিজস্ব গ্যারেজ নাই, আমি একা মানুষ ভাই, আমার সব নিজের কিনা গাড়ি ভাই। এর জন্য বড় অ্যাক্সিডেন্ট হিস্টোরির গাড়ি কিনা ওই কাম কাজ করানোর মতো সময় আমার নাই। আমি যে আপনার গাড়ি আনি ওইভাবেই গাড়িগুলোরে আমি ঢুকাই দিই ইনশাল্লাহ আপনাদের জন্য।
এরপরে ওই যে এই হায়েস্টটা না, আরে বইয়া বলছিলাম মনেই নেই। হ্যাঁ, এই যে হায়েস্টার পিছনটা একটু দেখাই দিই।
মানে বইসে আরাম পাইয়া সব ভুলে গেছেন।
হ্যাঁ, এই যে দেখেন একটা গাড়ির মধ্যে দুইটা সিএনজি ভাই, সোজা মতো একটা কথা, এইসব গাড়ির লগে দুইটা খালি সিএনজির বোতলই দিছি। ফুল পেডের হায়েস্ট অনলি দাম হচ্ছে মাত্র তিন লাখ আশি হাজার টাকা ইনশাআল্লাহ, তিন লাখ আশি, কোনো সমস্যা নাই। তাহলে যেমন শুরু করছিলাম হেমন আজকে শেষ করি ইনশাআল্লাহ। আমার হান্ড্রেড ওয়াগান গাড়ি রঙের কাজ চলতেছে। আমার পাঁচু গাড়ি দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসির গাড়ি, এক লিটার তেলে বিশ কিলো মাইলেজ, রঙের কাজ চলতেছে। গোডাউন আরো কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা আসেন, দেখেন, কথা বলেন, অবশ্যই আপনি ভুই অটোস থেকে গাড়ি নিতে পারবেন। আমি বারবার একটা কথা বলি ভাই, আপনি ভুই অটোসে আসেন, আপনি ফেরত যাবেন না ইনশাআল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুই অটোসে ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।